এবার আমরা আলোচনা করব পানি পত্ররন্ধ্র, যাকে সংক্ষেপে কিন্তু বলা যায় পানিরন্ধ্র, ইংরেজিতে বলা হয় ওয়াটার স্টোমাটা। এর আরও একটা নাম হলো হাইডাথোড। এবার আমরা পানিরন্ধ্র বা হাইডাথোড নিয়ে আলোচনা করব। পত্ররন্ধ্রের মতোই একটা জিনিস এটা, কিন্তু পত্ররন্ধ্রের চেয়েও একটু বেশি জটিল দেখতে এবং এর কাজ হচ্ছে পানি বের করে দেওয়া, এই জন্য এটার নাম কিন্তু পানিরন্ধ্র। পানি বের করে দিতে পারে বলেই এর নাম হচ্ছে পানিরন্ধ্র। আমি এখানে পানিরন্ধ্রের একটা চিত্র এঁকেছি, পানি পত্ররন্ধ্রের একটা চিত্র এঁকেছি। চিত্রের বিভিন্ন অংশগুলো তোমাদের একটু চিহ্নিত করে দেখাই। দেখো আসলে যেটা হয়, এটা হচ্ছে একটা পাতার কিনারা, একটা পাতার একদম এক পাশের একটা অংশ, কিনারার অংশ, সেই জায়গাটা দেখানো হচ্ছে। এগুলা মনে করো ত্বকীয় কোষ, এগুলো হচ্ছে ত্বক। ত্বক নিয়ে তো আমাদের তেমন কিছু পড়ার নাই। এগুলো হচ্ছে গাছের ভেতরের অংশ বা কর্টেক্স, এগুলো হচ্ছে কর্টেক্স। কিন্তু মূল বিষয় হচ্ছে এই এই নলগুলা, এই নলগুলাকে তোমরা দেখছো, এদের নাম হলো ট্রাকিড। আমরা জানি tracheid, vessel, xylem fibre, xylem parenchyma, এই চারটা উপাদানকে কিন্তু বলা হয় জাইলেম। এদের কাজই হচ্ছে পানি পরিবহন করা। তো এই নলগুলোর নাম হচ্ছে ট্রাকিড, যাদের কাজই হচ্ছে পানি পরিবহন করা। তারপরে উপরের দিকে দেখো ছোট ছোট গোল গোল কিছু কোষ রয়েছে, এই কোষগুলোকে বলা হচ্ছে এপিথেম। এপিথেম অথবা বলা হচ্ছে এপিথেলিয়াম, এপিথেম অথবা এপিথেলিয়াম বলা হচ্ছে, যার অর্থই হচ্ছে আবরণ। এপিথেম শব্দটার মানেই হচ্ছে আবরণ। তারপরে দেখো এখানে একটা ছোট্ট প্রকোষ্ঠ আছে। আমরা পত্ররন্ধ্রের বেলাও কিন্তু একটা ছোট্ট প্রকোষ্ঠ দেখেছিলাম পত্ররন্ধ্রের ঠিক নিচে, তার নাম দিয়েছিলাম আমরা বায়ু প্রকোষ্ঠ বা শ্বাস প্রকোষ্ঠ। কিন্তু এই প্রকোষ্ঠটার ভেতরে আসলে থাকবে পানি, তাই এই প্রকোষ্ঠকে বলবো আমরা পানি প্রকোষ্ঠ, পানি প্রকোষ্ঠ বলবো। উপরের দিকে এই যে কোষগুলো তোমরা দেখছো এদের নাম হলো রক্ষী কোষ। আর রক্ষী কোষের মাঝে যে ছিদ্রটা থাকবে অবশ্যই তোমরা এর নাম জানো, এর নাম হলো পত্ররন্ধ্র। দেখো পানিরন্ধ্রের মধ্যেও কিন্তু তাহলে আমরা পত্ররন্ধ্র দেখছি। এখানে এক্সট্রা কোন জিনিসটা হচ্ছে দেখো, পুরো থিওরিটা খুবই সিম্পল। দেখো গাছের কাজ হচ্ছে মাটি থেকে মূলের মাধ্যমে পানিটাকে শোষণ করে সেই পানিটা একদম পাতা পর্যন্ত এবং শরীরের বিভিন্ন অঙ্গ পর্যন্ত পাঠায় দেওয়া। আর এই পানিটা কিন্তু সবসময় যাতায়াত করে ট্রাকিড, ভেসেল এই নলগুলোর ভেতর দিয়ে। মনে করো ট্রাকিডের ভেতর দিয়ে কিন্তু পানিগুলো যাতায়াত করে। এখন যদি এরকম হয় মাটিতে পানি বেশি, গাছ বেশি পানি শোষণ করেছে, তখন পানির কিন্তু গতিটাও ভালো হবে, পানির কিন্তু চাপটাও বেশি থাকবে। তাহলে তীব্র বেগে যদি পানি চলে আসে, তীব্র বেগে যদি পানি গাছ শোষণ করে, এই পানিগুলো ট্রাকিডের ভেতর দিয়ে আসবে, এসে এই জায়গাটা আটকে যাবে না, বরং এই যে এপিথেমগুলো আছে, এপিথেমগুলো এপিথেমগুলো চোয়ায়ে চোয়ায়ে বা এপিথেমগুলোর ভেতর দিয়ে ভেতর দিয়ে সব পানিগুলো এসে পানি প্রকোষ্ঠতে জমা হবে। চাপ যদি আরও বেশি থাকে পানি প্রকোষ্ঠ থেকে পানিগুলো একদম বাইরে বেরিয়ে আসবে। আমরা যখন পত্ররন্ধ্র পড়ছিলাম আমরা দেখেছি পত্ররন্ধ্রের ভেতর দিয়েও পানি বের হয়ে যায়, কিন্তু পানিটা চলে যায় বাষ্পাকারে। কিন্তু পানিরন্ধ্রের মাধ্যমে যে পানিগুলো বের হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তরল আকারে বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা মনে রাখবো পত্ররন্ধ্র পানি বাষ্পাকারে বের করে দেয়, কিন্তু পানিরন্ধ্র পানি বের করে দিচ্ছে, কিন্তু পানিটাকে পাঠাচ্ছে কিন্তু তরল আকারে। অর্থাৎ এই ঘটনার নাম কিন্তু পানি নির্গমন পানি নির্গমন, পানি নির্গমন, পানিটা যায় কেমনে? তরল আকারে। পানি নির্গমনের ক্ষেত্রে পানিটা পরিবহন হয় কেমনে? তরল আকারে পানিগুলো যাতায়াত করে এবং এই পদ্ধতিটার নাম হচ্ছে গাটেশন। খুব গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখবো। পত্ররন্ধ্র যেটা করে সেটার নাম হলো প্রস্বেদন বা ট্রান্সপিরেশন, কিন্তু পানিরন্ধ্র দিয়ে পানি যেহেতু তরল আকারে বের হয়ে যাচ্ছে এই জন্য এই পদ্ধতির নাম কিন্তু গাটেশন। গাটেশনের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মনে রাখতে হবে। গাটেশন হচ্ছে পানি নির্গমন করার একটা পদ্ধতি, এই সময় পানি তরল আকারে পরিবাহিত হয়। কিন্তু আমরা মনে রাখবো গাটেশনের সময় যখন পানি নির্গমন হয় তখন পানি এবং সাথে সাথে লবণও কিন্তু গাছ থেকে বের হয়ে যায়। এদিক দিয়ে যখন পানি যায়, পানির সাথে সাথে লবণও বের হয়ে যায়। প্রস্বেদনে শুধু কিন্তু পানি যায় বাষ্পাকারে, কিন্তু গাটেশনে পানিও যায়, লবণও কিন্তু গাছ থেকে বেরিয়ে যায়। গাটেশনের জন্য আরেকটা কথা আমরা মনে রাখবো, এই পদ্ধতিটা কিন্তু দিন রাত সবসময় হয়, রাতের সময়ও কিন্তু বেশি বেশি হয়। প্রস্বেদন কিন্তু দিনের বেলা বেশি হয়, কিন্তু গাটেশন রাতের বেলাও হতে পারে। অর্থাৎ এটা দিনেও হয়, রাতের বেলাও কিন্তু হয়, দিন এবং রাত উভয় সময় কিন্তু এটা সংঘটিত হয়। গাটেশনের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে পরিবেশ যদি বেশি গরম থাকে এবং মাটিতে যদি পানি বেশি থাকে তাহলেও কিন্তু গাটেশন বেশি হয়। কখন বেশি হবে? পরিবেশ উষ্ণ যদি বেশি হয় তাহলে এর হার কিন্তু বাড়ে, এবং মাটিতে যদি পানি বেশি বেশি থাকে, মাটিতে যদি পানি বেশি থাকে তাহলে গাছ বেশি পানি শোষণ করবে আর বেশি বেশি পানি বের করে দিবে, তখনও কিন্তু গাটেশনের পরিমাণটা বাড়ে। লাস্টে আর একটা কথা আমরা মনে রাখবো, সেইটা হচ্ছে গাটেশন যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু আমরা চোখ দিয়ে দেখতে পাবো, কারণ পানি তরল আকারে বের হয়ে যাচ্ছে। তো পাতার কোনায়, পাতার কিনারায় ফোঁটা ফোঁটা পানি আমরা জমতে দেখব, তখন বুঝবো যে গাটেশন হচ্ছে। অর্থাৎ গাটেশন যে প্রক্রিয়াটা সেটা কিন্তু দৃশ্যমান, আমরা চোখ দিয়ে দেখতে পাবো যে কখন গাটেশন হচ্ছে। কিন্তু প্রস্বেদনের ব্যাপারটা একটু বলি, পত্ররন্ধ্র যখন প্রস্বেদন করে পানিটাকে বাষ্পাকারে বের করে দেয়, প্রস্বেদন কিন্তু চোখ দিয়ে দেখা যায় না, গাটেশন চোখ দিয়ে দেখা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে এবার আসি, সব গাছ কিন্তু এই গাটেশনও করতে পারে না এবং সবার মধ্যে কিন্তু পানি পত্ররন্ধ্র থাকেও না, থাকে নির্দিষ্ট কিছু গাছের মধ্যে, যে গাছগুলোকে আমরা মনে রাখতে পারি ঘটক এই কথাটার মাধ্যমে। কার কার পানি পত্ররন্ধ্র আছে মনে রাখবো আমরা ঘটক, ঘটক, এই তিনটা অক্ষর মনে রাখবো। ঘ থেকে মনে রাখবো ঘাস, ঘাস গোত্র। ঘাস গোত্রে যে কোনো উদ্ভিদ হতে পারে, ধান, গম, আখ, ভুট্টা, এরা সবাই ঘাস গোত্রের উদ্ভিদ। ট থেকে হচ্ছে আমরা মনে রাখবো টমেটো, আর ক থেকে হচ্ছে কচু। তাহলে ঘাস গোত্রের যে কোনো গাছ, টমেটো এবং কচু, এদের মধ্যেই কিন্তু পানি পত্ররন্ধ্র থাকে, এরাই কিন্তু গাটেশন পদ্ধতিতে পানিটাকে শরীর থেকে বের করে দিতে পারে। এজন্য অনেক সময় কচুর গাছের তুমি পাতার কিনারায় দেখবে ফোঁটা ফোঁটা পানি জমে আছে, এগুলাই হচ্ছে গাটেশনের মাধ্যমে বের হয়ে যাওয়া পানি।
কত পানি বের হয়ে যায় তোমাদের যদি একটা আইডিয়া দেই, একটা কচুর গাছ সারা রাতে বা দিনটা চব্বিশ ঘন্টায় মোটামুটি একশো সিসির মতো পানি নির্গমন করতে পারে। একশো সিসি পানি নির্গমন করতে পারে। একশো সিসি মানে একশো এমএলই তুমি মনে করতে পারো, প্রায় একশো এমএল পানি বের করে দিচ্ছে। তার মানে অনেক পানি কিন্তু বের করে দিতে পারছে গাটেশনের মাধ্যমে।